এখন থেকে ৫% সুদে ৩০ লাখ টাকা পর্যন্ত লোন দিবে বাংলাদেশ ব্যাংকে থেকে, এবং কি কিস্তি নেওয়া শুরু করা হবে দেড় বছর পর থেকে। দেড় বছর পরে কিস্তি ব্যাংক থেকে কিস্তিগুলো নিবে। আপনাদেরকে এখানে আপনার যে কোনো ব্যক্তি লোনগুলো নিতে পারবেন কোনো রকম জামানত ছাড়া। আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কিভাবে নেবেন, কি আসল বিষয়, এবং কি কিস্তিগুলো শুরু হবে প্রতি দেড় বছর পর থেকে ১০ বছর পর্যন্ত মেয়াদি। পরিবেশ বান্ধব, এখানে লেখা হয়েছে ৫% সুদে ৩০ লাখ টাকা লোন, কিস্তি দেয় শুরু হবে দেড় বছর পর থেকে। তারপরে পরিবেশ বান্ধব বহুতল ভবন ফ্ল্যাট কোনো জামানত ছাড়াই ৩০ লাখ টাকা পর্যন্ত নিম্ন মধ্যবিত্তদের ঋণ দিবে ব্যাংক। এই ঋণের সুদহার ৫ থেকে সর্বোচ্চ ৬%। ২৪শে জুলাই বাংলাদেশ ব্যাংকের সাস্টেইনেবল ফান্ডস ডিপার্টমেন্ট থেকে জারি করা এক সার্কুলারে পরিবেশ বান্ধব খাত বিদ্যমান ৪০০ কোটি টাকার পুনর্অর্থায়নের কর্মসূচি আওতায় ফ্ল্যাট কেনা ঋণের বিষয়টি নতুন করে অন্তর্ভুক্ত করা হয়েছে। সার্কুলারে বলা হয়েছে, পরিবেশ বান্ধব বহুতল ভবন ফ্ল্যাট কেনার ঋণে ১৮ মাসের গ্রেস, মানে ১৮ মাসের পর পিরিয়ড সহ ১০ বছর মেয়াদি ঋণ পাবেন। অর্থাৎ কিস্তি পরিশোধের শুরু হবে দেড় বছর পর থেকে। ব্যক্তিগত পাশাপাশি ক্ষুদ্র ইউনিট সমন্বিত বহুতল বিশিষ্ট পরিবেশ বান্ধব আবাসন নির্মাণ ঋণ দেওয়া হবে। এক্ষেত্রে আবাসন কোম্পানি ৩০ কোটি টাকা পর্যন্ত ঋণ নিতে পারবে। ৩০ কোটি টাকা পর্যন্ত ঋণ নিতে পারবে। কোম্পানির জন্য সুদের হার, ঋণের মেয়াদ ও ফিক্সড রেট বিভিন্ন বিভিন্ন অন্য আওতায় আনা হবে। সার্কুলারে আরও বলা হয়, পরিবেশ বান্ধব খাত ও চুক্তিবদ্ধ ব্যাংকে ও অর্থায়নের প্রতিষ্ঠান বাংলাদেশ ব্যাংক থেকে এতদিন ৪% সুদ তহবিল পেত, এখন পাবে ৩% সুদ। ব্যাংকগুলো গ্রাহক পর্যায়ে ৫ থেকে সর্বোচ্চ ৬% ঋণ দেবে। এক্ষেত্রে ৫ বছরের কম মেয়াদি ঋণ সুদের হার হবে ৫% এবং কি ৫ থেকে ৮ বছরের কম মেয়াদি ৫.৫% এবং ৮ বছর মেয়াদি এদের ৬% পর্যন্ত সুদের হার হবে। এ হচ্ছে যে কি এটা নিউজ, এটা এক্সক্লুসিভ নিউজ থেকে বা নিউজটা করা হয়েছে গতকালকের নিউজটা। তারপরে এটা ২৪শে জুলাই ফার্স্টে নিয়ে এসেছিলো, এটা চালু করতেছে। যে সকল বাইরে আছেন আপনারা ঋণ নিলে এটা থেকে ঋণ নিতে পারতেন মাত্র ৫% সুদে। এই ঋণগুলো সেবাগুলো চালু করা হচ্ছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।